অবশ্যই নামাজ আদায় করবেন এটা ছিল আমাদের পক্ষ থেকে সংক্ষিপ্ত আমি বলবো এটা নামাজ সম্পর্কে সংক্ষিপ্ত মেসেজ একটা মেসেজ আজকে আপনাদেরকে দিয়ে দিই যেটা আজকের খুতবার একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল যেটা আপনাদেরকে জানতে হবে কেন আপনি নামাজ পড়বেন এর একটা মুখ্য কারণ হল আমরা সবাই দুনিয়া চাই দুনিয়াতে কিছু फायदा চাই দুনিয়ার फायदाটা কি আপনি परेशानियोंতে আছেন আপনার সাহায্য লাগবে কেউ আপনার সাহায্যকারী নাই একটু বিলম্ব হবে কিন্তু সাহায্য আসবে একটা মাধ্যম অবলম্বন করলে সেটা হচ্ছে পাচক্য সালাদ বা নামাজ যখন তখন নামাজ যদি আপনি পড়েন আপনি আল্লাহর কাছ থেকে সেটা প্রাপ্ত হতে পারেন যেটা আপনার ঘাটতি আছে আর এই অফারটা আল্লাহ নিজে করেছেন করেন আল্লাহ সুবাহ আমাদেরকে জানিয়েছেন এই আদেশটা আল্লাহ বনিসকে করা করেছিলেন যেটা আপনি সুরা বাকারার চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ এই আয়াতগুলোতে পেয়ে যাবেন এবং ওই আদেশ আল্লাহ আমাদেরকেও করেছেন যেটা সুরাব বা কারার একশো একান্ন বান্ন তিপ্পান্ন এই আয়াতগুলোতে পাবেন আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করো ধৈর্য ধারণ করার মাধ্যমে আর নামাজের মাধ্যমে কোথায় ধৈর্য ধারণ করবেন মানে আপনি এখন ফেসে গেছেন চাকরিটা হালাল অল্প বেতন আল্লাহ ধৈর্য ধারণ করো তুমি হারামে যেও না ধৈর্য ধারণ করো আর দোয়া করো নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও এন আল্লাহ মা আসির আল্লাহ তোমার সাথে আছে এটা আল্লাহ বলেছে এখন আপনি যে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন নামাজের মাধ্যমে যে সাহায্য চাবেন সাহায্য চাইলে যে আপনি সাহায্য প্রাপ্ত হতে পারেন এটার দলিল দিয়ে দিন জাকারি আলহ সালাম তার সন্তানের প্রয়োজন ছিল তিনি সন্তান চেয়েছেন চেয়ে গিয়ে নামাজ দাঁড়িয়েছেন অনিউসাল্লি ফিল মেহরাম এটা সুরা আলে ইমরান আপনি আটত্রিশের পরে গেলে পেয়ে যাবেন যে তিনি তখন নামাজে দাঁড়িয়ে আছেন ওই মুহূর্তে আমরা আপনাকে একটা সন্তানের সুসংবাদ দিচ্ছি আল্লাহ পাঠিয়েছেন তার নাম হবে ইয়াহিয়া অথচ তিনি তখন নামাজে দাঁড়িয়ে এটা আল্লাহ কেন উল্লেখ করলেন যাতে আমরাও নামাজে সুসংবাদ প্রাপ্ত হব আমাদের উপরে হয়তো নাজিল না ফেরেশতা কিন্তু আল্লাহর পক্ষ থেকে আপনি আপনার উপকার পরিলক্ষিত হতে পারবেন এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যেটা যে হাদিসটা আপনার কাছে আজকে পেশ করব সেটা হচ্ছে ইব্রাহিম আলহ ইসলামের একটা ঘটনা বিপদে পড়লে নামাজের মাধ্যমে যে আল্লাহর পক্ষ থেকে বিপদ মুক্ত করেন আল্লাহ এর একটা দৃষ্টান্ত আল্লাহ রেখে দিয়েছে আবু হরাইরা তার বর্ণনাকারী ইমাম বুখারি তার তিনটা জায়গায় এই হাদিসটা এনেছেন একটা লম্বা ভাবে জানতে হলে আপনি দুই হাজার দুইশো সতেরো নম্বর হাদিসটা গিয়ে বাসায় পড়বেন দুই হাজার দুইশো সতেরো চৌত্রিশ নম্বর অধ্যায় বিক্রি কয় বিক্রিয় এর অধ্যায় এবং একশো নম্বর পর্ব তাতে রাসুল ইসলাম একটা হাদিস এনেছেন ইব্রাহিম আলাই ঘটনা যে হাজারা ইব্রাহিম সালাম তিনি তার স্ত্রীকে নিয়ে হিজরত করলেন এমন একটা জনপদের উপর দিয়ে গেলেন সেখানে একজন মালিক ছিল অথবা একজন জব্বার মানে স্বৈরাচার শাসক ছিল সেই শাসকের কাছে সংবাদ পৌঁছলো যে ইব্রাহিম নামের এক ব্যক্তি এমন এক মহিলা নিয়ে আসছে এই বিশ্বের মধ্যে এর মতো সুন্দরী আর কেউ নাই এই সংবাদ ওই স্বৈরাচার শাসকের কাছে চলে গেল ইব্রাহিম আলহ সালামকে ডাকানো হলো যে আপনার সাথে কাকে নিয়ে আসছেন কে এটা তখন ইব্রাহিম আলাইসালাম বলেছে এটা আমার বোন যে আমার স্ত্রী যদি বলতো স্ত্রী তাকে তখন ইব্রাহিম আলী হত্যা করে দিয়ে তার বউকে নিয়ে নিত ছিলেন সারা সারা তখন আমার আলী ইসলাম ইব্রাহিম গিয়ে তাকে বলছেন দেখো এই জমিনে তুমি আর আমি ছাড়া মুমিন কিন্তু কেউ নাই সেই হিসেবে তুমি আমার বোন তুমি গিয়ে আবার মিথ্যা আমাকে প্রমাণিত করো না কারণ তোমাকে এই জন্য বোন বলেছি যদি স্ত্রী বলতাম ওকে আমাদেরকে হত্যা করে দেবে তোমাকে রেখে নেবে তারপরও বাধ্য হয়ে বলছে ঠিক আছে তাহলে আপনার এই বোনকে আমার কাছে পাঠান এই বদমাস মেরে দেবে তখন তিনি গেলেন বলছে তুমি যাও তিনি আসে তার কাছে তিনি নির্বিক ছিলেন কোনো ভয় বলছে যাও এটা তো ছিল ইব্রাহিম আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এক্সেপশনাল কিছু ঘটলে এটা আমরা বলতে পারি তিনি তো আল্লাহর খলিল আল্লাহর রাসুল কিন্তু তার স্ত্রী তো আল্লাহর রাসুল ছিলেন না কিন্তু কি ছিলেন একজন সৎ মহিলা তাই না শোনেন সারা রাতে আল্লাহার ফজিলত কি তাকে বাধ্য করা হয়েছে এই বাদশার কাছে যাওয়ার যখন একা রুমে তাকে আবদ্ধ করা হয়েছে এখন বাদশাহ তাকে স্পর্শ করবে ওই সৈরা তখন সারা আলাই সালাম তিনি উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন ওই বাদশাহ ঘরে ঢুকতে ঢুকতেই তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন ফাকামা তিনি দাঁড়িয়ে গেলেন ফাকামা, ইলাইহা ফাঁকা আমা তাওয়া অতুসাল্লাহ তিনি উজু করলেন নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজে তিনি যে দোয়াটা করেছেন আল্লাহর কাছে তিনি কে বলেছেন আল্লাহ্মা আমন্তবিকা অবি অবি রাসৌল ইক আমি যদি আল্লাহ তোমার প্রতি ইমান এনে থাকে এবং এই যে তোমার রাসূল ইব্রাহিম কেউ ইমান আনে নেই আমি ইমান এনেছি আমি যদি তোমার রাসুলের প্রতি ইমান এনে থাকি ওয়াসান্তু ফারজি আর আমি যদি আমার লজ্জা হেফাজত করে থাকি এল্লা আলা আজওয়াজি শুধু আমার স্বামী ছাড়া আজ পর্যন্ত আমাকে কেউ স্পর্শ করে নাই এটা যদি আল্লাহ তুমি জেনে থাকো তাহলে কাফ তাহলে আমার উপরে কাফেরকে তুমি প্রাধান্য দিও না তিনি নামাজে বলতেছেন আল্লাহ আমি যদি তোমার প্রতি ইমান এনে থাকি এবং তোমার রাসূলকে যদি বিশ্বাস করে থাকি এবং আমার লজ্জায় স্থানকে যদি আমি আমার স্বামী ছাড়ার কোনো ব্যক্তিকে স্পর্শ করতে না দিয়ে থাকি তাহলে আল্লাহ তুমি এই কাফেরকে আমার উপরে চাপিয়ে দিও না আল্লাহ তিনি দোয়া শেষ করে নামাজ শেষ করেছেন সাথে সাথে সেই স্বৈরাচা প্যারালাইজড হয়ে জমিনে পড়ে গেছে পরে পা দিয়ে এভাবে গা ফারাচ্ছে সে সারা আলা দেখলেন ব্যাপারটা তো ভিন্ন হয়ে গেল কারণ এই মুহূর্তে যদি মরে যায় বাস্তবিকও মরে যেত আমাকে মেরিয়ে দিতে এই অবস্থায় যদি মরে যায় তাহলে আমার ওপর অপবাদ আসবে কারণ ঘরে তোর কেউ নাই বলবে এই মহিলাকে হত্যা করেছে অফস্বস্তিতে কি হবে আবার আমাকে কে আশ্চর্যক হত্যা করে দেওয়া হবে তখন বলছে আল্লাহ যদি এখনো মরে যায় তাহলে এই অপর তা উপরে আসবে আল্লাহ তার দোয়া তখন কবুল করলেন আবার ওকে সুস্থ করে দিলেন কিন্তু স্বৈরা চান আবার তার উপরে হাত দেওয়ার চেষ্টা করেছিল আবার বেহুসে পড়ে গেল এভাবে দুইবারকে তিনবার ঘটনা আছে বলছে আহ ইসমাইনা ও সালাসান দুইবারকে তিনবার ঘটেছে শেষে যখন এই ব্যক্তি দেখলো যে না একে তো আমি টাস করতে পারবো না তখন সে লজ্জায় আর কিছু বলে নাই ঘর থেকে বেরিয়ে গেছে এবং সবার কাছে এসে বলতেছে আমার কাছে তো একটা শয়তান পাঠানো হয়েছে তখন তখন শয়তান উপাধি দিয়ে দিল কারণ তো শয়তান বলি না যে বিলকিবাজি করে তো শয়তান শয়তান রূপের মানে পরি হয়ে আসছে আমার বলিনি এরকম তখন এই কথা বলে ওর জাতির কাছে ও ফেমাস হয়ে গেল বলল ওকে ওর জায়গা মতো পৌঁছে দিয়ে আসুক সাথে ওকে একটা খাদেমাও দিয়ে দেওয়া হোক তখন ওই হাজার সালামকেও এর সাথে গিফট হিসেবে দিয়ে দেওয়া হয়েছিল বাঁচার জন্য তাহলে এই হাদিস বুখারিতে আছে তাহলে আমি যেটা দেখাতে চেয়েছি আল্লাহ ওয়াদা এটা আল্লাহ যখন কোনো কাজ ঘটান এটা শুধু একজন ব্যক্তির জন্য সীমাবদ্ধ থাকে না আমরা যদি ওই চরিত্রের মুসলিম হতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবেন এটা আল্লাহ কারণ আল্লাহ ইউনুস আল্লাহ ইসলামকে উদ্ধার করে তখন এটা বলেন নাই যেটা ইউনুসের জন্য খাস বরং আল্লাহ বলেছেন এভাবে আমি ইউনুসকে উদ্ধার করেছি আমি আমার মমিন বান্দাদেরকে এইভাবেই উদ্ধার করে থাকি اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه انه هو الغفور الرحيم